Kufri ধারাবাহিক নাটকটি দুই নম্বর পর্বে Kufri গল্পের Kufri বিজয় হবে নাকি দুই নম্বর পর্বে Kufri গল্পের ইন্দিরানী ইসলামের কাছে পরাজিত হবে? তো কি ঘটতে চলেছে Kufri ধারাবাহিক নাটকটির আগামী দুই নম্বর পর্বে? এগারো দিন অতিক্রম হয়ে গেল, এখনো কোনো আপলোড করা হচ্ছে না। তো কবে আপলোড করা হবে Kufri গল্পের ধারাবাহিক নাটকের দুই নম্বর পর্বটি, সেই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে এ টু জেড বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে আসতে চলেছে Kufri ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর পর্বটি। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছে। তো বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় এবং দোয়েল স্টুডিও ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এই Kufri ধারাবাহিক নাটকটি। আপনারা কে কি আছেন ধারাবাহিক Kufri ধারাবাহিক নাটকের দুই প্রথম এপিসোডটি দেখে শেষ করে ফেলেছেন আর হয়তো বা উদ্দিরার্ঘ অপেক্ষা করছেন দুই নম্বর পর্বের জন্য। তো গাইস, Kufri ধারাবাহিক নাটকের প্রথম এপিসোডটি কিন্তু প্রচন্ড ইমোশনাল এবং ইন্টারেস্টিং হয়েছে। তো গাইস, এই গল্পের মধ্যে আমরা দেখেছি Kufri গল্পের ইন্দিরানী মূলত গ্রামে এসে সহজ সরল মানুষকে Kufri করে বেড়ায়। তো পরবর্তীতে কিন্তু ইফতিয়ার ইফতি তাকে বাধা দিলে পরবর্তীতে কিন্তু তার পরিবারের সবাইকে Kufri করে মেরে ফেলে। তো পরবর্তীতে কিন্তু ইফতিয়ার ইফতিকেও ইন্দিরানী বশ করে ফেলে। তো আগামী পর্বে কি এভাবেই যাবে নাকি ইসলামের শরীয়তের মাধ্যমে কুফরিকে ধ্বংস করে দিবে? তো এমনটাই আপনারা দেখতে পাবেন আগামী দুই নম্বর পর্বে। তো এখন আপনারা জানতে চাইতেছেন Kufri ধারাবাহিক নাটকটির আগামী দুই নম্বর পর্বটি কবে আসবে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। অলরাইট, Kufri ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর পর্বটি আপনারা খুব শীঘ্র দেখতে পারবেন। সো গাইস, Kufri ধারাবাহিক নাটকের আগামী দুই নম্বর পর্বটি আপনারা খুব শীঘ্র দেখতে পারবেন। সর্বোচ্চ ভিউয়ার্স দু থেকে তিন দিনের ভিতরে আপনারা Kufri ধারাবাহিক নাটকের দুই নম্বর পর্বটি দোয়েল স্টুডিও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের প্রিয় কাঙ্ক্ষিত ধারাবাহিকটি নাটকটি দেখে নিতে পারবেন। সো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।